সারা বাংলাদেশ রক্ষা কর। আরো দেব রক্ত। 1, 2, 3, 4.
আমি 24 জুলাই অভ্যুত্থানের একজন আহত যোদ্ধা। আর আমাদের আজকের কর্মসূচি হচ্ছে, আমরা আজকে নাই, আমাদের গত কালকের আগের দিন রাত থেকে, রাত 1টা থেকে আমাদের এই কর্মসূচি চলতেছে। আমরা চাই, আমাদের দাবি হচ্ছে, আজকের আমাদের কর্মসূচিতে দাবি হচ্ছে 3 দফা দাবি। একটা হচ্ছে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই এবং ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের মাধ্যমে এই আওয়ামী লীগ খুনিদের বিচার করতে হবে এবং আমাদের জুলাইয়ের প্রেরণা ঘোষণা চাই আমরা। তো আমরা অবশ্যই আমরা 2000 শহীদ ভাই আমাদের রক্ত বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করতে পেরেছি, কিন্তু আমরা মনে হচ্ছে এখনো স্বাধীন আওয়ামী লীগের বিচার নিশ্চিত হচ্ছে না। আমরা চাই এই বিচার নিশ্চিত করা হোক এবং
আমরা আজকের এই কর্মসূচি মৌলভীবাজার জেলায় এসেছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মৌলভীবাজার জেলার বিক্ষোভ মিছিল অবস্থান কর্মসূচিতে মৌলভীবাজার জেলার বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, সহযোদ্ধা, জুলাই আন্দোলনকারীরা এখানে সবাই উপস্থিত আছেন।
আমরা সোনার বাংলায় কোনো সোনার চাই নাই। জেগেছে রে জেগেছে, ছাত্রতা জেগেছে, লেগেছে রে লেগেছে,
আপনারা জানেন জুলাই জুনাদ আন্দোলনে যে স্বৈরাচার শেখ হাসিনা আমাদের ভাইকে রক্তের বিচার করেছে, সেই বিচারের দাবিতে আমরা আজ মৌলভীবাজার জেলায়।
রক্ত আগুন লেগেছে, দিয়েছে রক্ত, দিয়েছে রক্ত। বাংলাদেশ রক্ষা কর, সারা বাংলায় ঐক্য কর। রক্ত, আরো দেব রক্ত।
আমাদের কর্মসূচি চলছে, চলবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে, বিচারের ফয়সলা হচ্ছে, ততক্ষণ আমরা ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, বাংলাদেশের নাগরিক ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। পরিশেষে সবাইকে আহ্বান জানাচ্ছি।
আমাদের ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছিল, আমাদের একটাই দাবি ছিল সাবেক খুনি ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনাকে দেশ থেকে বিদায় করা। আমরা সেটাতে সফল হয়েছি এবং আমাদের এখনকার দাবি হচ্ছে সেই খুনি হাসিনাকে ফাঁসিতে ঝুলাইয়ে আমাদের আহত এবং নিহত ভাইদের বিচার করতে হবে।
এই দিল্লি। 1, 2, 3, 4. আরো দেব রক্ত। সালে শাপলা চত্বরে রক্ত, আরো দেব রক্ত।